এই যে প্রযুক্তি আমরা সারাদিন ব্যবহার করছি, এটা আসলে কি? আমাদের পকেটে থাকা একটা অদৃশ্য গুপ্তচর যে সবসময় আমাদের ওপর নজর রাখছে, নাকি হাতে থাকা আলাদিনের আশ্চর্য প্রদীপ যা আমাদের সব ইচ্ছা পূরণ করতে পারে? চলুন আজ এই বিষয় নিয়ে কথা বলা যাক। কখনো কি ভেবে দেখেছেন ফোন কি সত্যি সত্যি ঘুমায়? মানে আমরা যখন ওকে গুগল বলি, ওটার সাথে সাথে কিভাবে সাড়া দেয় বলুন তো? এর পেছনের কারণটা কিন্তু খুব সোজা। ফোনটা আসলে ঘুমায়ই না, সবসময় কান পেতে থাকে। তো চলুন প্রথমে প্রযুক্তির এই গুপ্তচর দিকটা নিয়েই কথা বলা যাক, কিভাবে এটা আমাদের অজান্তেই কাজ করে চলেছে। ব্যাপারটা আসলে কি জানেন, আমাদের যে ভয়েস অ্যাসিস্ট্যান্টগুলো আছে সেগুলোকে কাজ করানোর জন্য মাইক্রোফোনটা কিন্তু সবসময় চালু রাখতে হয়। ওটা শুধু একটা নির্দিষ্ট শব্দের জন্য অপেক্ষা করে, যেমন ওকে গুগল। তার মানে আশেপাশের সব কথাই কিন্তু প্রসেস হচ্ছে, যদিও শুধু ওই বিশেষ শব্দটা শুনলেই ওটা সাড়া দেয়। আর এই ব্যাপারটা যে শুধু ফোনেই আটকে আছে তা কিন্তু নয়। একটা ঘটনা বলি। একবার একটা খুনের মামলায় পুলিশ বাড়ির স্মার্ট স্পিকার অ্যালেক্সার রেকর্ডিং ব্যবহার করে অপরাধীকে ধরে ফেলেছিল। ভাবা যায়? মানে আমাদের চারপাশের প্রযুক্তি কতটা সজাগ, এটা তারই একটা প্রমাণ। সবসময় যে জেনে শুনে বিপদ হয় তা তো নয়, তাই না? আমাদের দৈনন্দিন জীবনের কিছু সাধারণ অভ্যাসও কিন্তু মারাত্মক ঝুঁকি তৈরি করতে পারে। চলুন দেখি কিভাবে। আচ্ছা, বন্ধুদের সাথে ছবি তোলার সময় আঙুল দিয়ে ভিক্টরি বা ভি সাইন দেখানো তো খুব কমন একটা ব্যাপার, তাই না? দেখতে তো একদম নিরীহ মনে হয়, কিন্তু এর পেছনেও একটা বড় বিপদ লুকিয়ে থাকতে পারে। এখনকার স্মার্টফোনের ক্যামেরাগুলো এতটাই পাওয়ারফুল যে হ্যাকাররা ওই ছবিটাকে জুম করে আঙুলের ছাপ পর্যন্ত কপি করে নিতে পারে। কি অবাক করা ব্যাপার, তাই না? মানে একটা সাধারণ ছবি থেকে এতটা সেন্সিটিভ তথ্য চুরি হয়ে যেতে পারে। পুরনো ফোন বিক্রি করার আগে আমরা কি করি? ফ্যাক্টরি রিসেট, তাই তো? আর ভাবি যাক, সব ডেটা মুছে গেল। কিন্তু আসল সত্যিটা হলো ডেটা মোছে না, শুধু অদৃশ্য হয়ে যায়। স্পেশাল সফটওয়্যার দিয়ে ওই সব তথ্য কিন্তু খুব সহজেই রিকভার করা সম্ভব। মানে ব্যক্তিগত তথ্য ভুল হাতে পড়ার ঝুঁকিটা কিন্তু থেকেই যাচ্ছে। বিশেষজ্ঞরা একটা খুব জরুরি কথা বলেন। তারা বলেন, আসল নিরাপত্তাটা আসে সচেতনতা থেকে। যেই মুহূর্তে কেউ ভাবে যে আরে আমার আর কি হবে, ঠিক সেই মুহূর্তেই সে সবচেয়ে বড় বিপদে পড়ে। তার মানে অজ্ঞতাই হল আসল শত্রু। কিন্তু রুখুন, গল্পের মোড় তো এখানেই শেষ না। যে প্রযুক্তিকে এতক্ষণ ধরে একটা গুপ্তচর বলে মনে হচ্ছিল, সেটার কিন্তু একটা জাদুকরী দিকও আছে। চলুন এবার মুদ্রার অপর পৃষ্ঠা দেখা যাক। এটাই হলো প্রযুক্তির আসল চরিত্র। এর দুটো দিক আছে। একদিকে যেমন এটা নজর রাখছে, ডেটা নিচ্ছে, ঝুঁকি তৈরি করছে, ঠিক তেমনি অন্যদিকে কিন্তু এটা সবসময় সাহায্য করার জন্য রেডি। আমাদের তথ্য দিচ্ছে, নতুন নতুন সুযোগও তৈরি করে দিচ্ছে।
তো চলুন এবার দেখি এই একই প্রযুক্তি কিভাবে আমাদের হাতে একটা আলাদিনের প্রদীপের মতো কাজ করছে, কিভাবে জীবনটাকে আরও সহজ করে তুলছে। আজকে ছাত্রছাত্রীদের কথা একবার ভাবুন তো। চ্যাট জিপিটির মতো এআই টুলগুলো বিজ্ঞানের কঠিন কোনো সূত্র হোক বা ইতিহাসের জটিল কোনো ঘটনা, সবকিছুকে একেবারে সহজ করে দিচ্ছে। যে জিনিসটা জানতে আগে লাইব্রেরিতে ঘন্টার পর ঘন্টা কাটাতে হতো, সেটা এখন এক মুহূর্তেই হাতের মুঠোয়। শুধু পড়াশোনাতেই না, অফিসের হাজারো জটিল কাজও কিন্তু এআই এখন চোখের পলকে করে দিচ্ছে। ফলে কি হচ্ছে? সময় বাঁচছে, কাজের গতি বাড়ছে, আর মানুষ আরও ক্রিয়েটিভ কাজে মন দেওয়ার সুযোগ পাচ্ছে। মানে পুরো কর্মজীবনটাই অনেক সহজ হয়ে উঠছে। একটু পেছনে ফিরে তাকালেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। ল্যান্ডফোন থেকে স্মার্টফোন, এই যে একটা বিশাল পরিবর্তন, সমাজ কিন্তু খুব দ্রুত এর সাথে মানিয়ে নিয়েছে। হ্যাঁ, শুরুতে একটা ভয় ছিল, কিন্তু মানুষ তো পিছিয়ে যায়নি, তাই না? বরং স্মার্টফোনটা কি করে ব্যবহার করতে হয় সেটাই শিখে নিয়েছে। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? ভয় পেয়ে প্রযুক্তি থেকে দূরে থাকাটা কি কোনো সমাধান? একদমই না। সমাধানটা আসলে অন্য জায়গায়। আসল সত্যিটা হল, প্রযুক্তি নিজে থেকে ভালোও না, খারাপও না। এটা কোনো দানবও নয়, আবার দেবদূতও নয়। এটা আসলে একটা খুবই শক্তিশালী হাতিয়ার, আর এর ভালো মন্দ নির্ভর করে যে এটা ব্যবহার করছে তার উপর। আর এখানে সবচেয়ে জরুরি বিষয়টা হলো ব্যক্তিগত সতর্কতা। যদি অসতর্ক থাকা হয়, তাহলে কিন্তু নিজের অজান্তেই হ্যাকারদের জন্য দরজাটা খুলে দেওয়া হয়। তার মানে বিপদটা প্রযুক্তির না, বিপদটা হলো অসতর্কতার। তাহলে উপায়টা কি? খুব সোজা। ভয় না পেয়ে নতুন প্রযুক্তিকে প্রথমে চিনতে হবে, তারপর বুঝতে হবে, আর সেটার ব্যবহার শিখতে হবে। আর হ্যাঁ, সবচেয়ে জরুরি হল সবসময় চোখ কান খোলা রেখে সতর্ক থাকা। আর এটাই হলো আসল কথা। বিপদটা কোথায়, কিভাবে হতে পারে সেটা যদি জানা থাকে, তবেই সত্যিকারের সুরক্ষা সম্ভব। মানে অজ্ঞ থাকাই হলো সবচেয়ে বড় বিপদ, আর জ্ঞানই হলো সবচেয়ে বড় সুরক্ষা। তাই শেষ প্রশ্নটা প্রযুক্তির দিকে নয়, প্রশ্নটা আমাদের নিজেদের দিকে। এই যে এত শক্তিশালী একটা হাতিয়ার আমাদের হাতে, এটা কি হয়ে উঠবে? পকেটের গুপ্তচর নাকি আলাদিনের আশ্চর্য প্রদীপ? সিদ্ধান্তটা কিন্তু আমাদেরই।